আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় এমনকি ঢাকার মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া, রণক্ষেত, গোলাগুলি সহকারে আহত এবং গুলি খেয়ে অনেকে নিহত হয়েছে। তবে এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে। যে ভিডিওটা হচ্ছে যে দেখেন, আমাদের বাংলাদেশের যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে কিছু গাড়ি প্রবেশ করেছে। মানে তার মানে বোঝা যাচ্ছে যে দেশ থেকে কেউ না কেউ চলে যাচ্ছে। মানে ফেসবুক, ইউটিউব এখন ভাই মানে গুজবে ভরে গেছে, গুজবে। এখন আসুন দেখি আমরা এই ভিডিওটার সত্যতা কতটুকু রয়েছে, আমরা একটু ভিডিওর অংশ দেখাবো আপনাদেরকে।
তুমি।
আচ্ছা, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। এটা মানুষের বিশ্বাস করার আরো একটা কারণ রয়েছে, কারণ গত দুদিন আগে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে বেশ কিছু এমপি মন্ত্রী এই মুহূর্তে দেশের বাহিরে রয়েছে। তবে তারপরেও আমরা কোনো কিছু না জেনে কোনো কিছু না বুঝে ভিডিওগুলো শেয়ার করতেছি। ভাই, আপনার শেয়ারের মধ্যে মানুষ দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে, আপনার শেয়ারের মাধ্যমে মানুষ ভুল বুঝছে। যদি এমন কিছু হইতো তাহলে আগে বাংলাদেশের যে প্রধান গণমাধ্যমগুলা রয়েছে তারা বিষয়গুলা কাভার করতো, কিন্তু এখন পর্যন্ত এমনও কিছু ঘটে নাই যে এমন পর্যায় হবে। তো সম্মানিত ভাই, এই হচ্ছে টোটাল বিষয়। তো এখন ছাত্ররা যেহেতু মাঠে রয়েছে, আওয়ামী লীগ মাঠে রয়েছে, আন্দোলন চালিয়ে যাচ্ছে, দেখা যাক বিষয়টি কোন পর্যন্ত যায়। তবে দিন শেষে আমরা এসব মারামারি হানাহানি ভাই আর চাই না। আমরা দেশে শান্তি চাই, সুশৃঙ্খলভাবে বাঁচতে চাই। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।